প্রিয় স্টুডেন্ট, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকে আমরা আলোচনা করব কত শতাংশ নম্বর থাকলে কোন কোন স্কলারশিপে তোমরা আবেদন করতে পারবেন রাজ্য এবং কেন্দ্র সরকারের স্কলারশিপে। তো কেন্দ্র এবং রাজ্য সরকার পড়ুয়াদের উচ্চশিক্ষার জন্য নানান স্কলারশিপ দিয়ে থাকেন। তো আজকে এই ভিডিওর মাধ্যমে এ টু জেড বিস্তারিত তথ্য আলোচনা করব, যেমন কত শতাংশ নাম্বার থাকলে তোমরা কোন কোন স্কলারশিপে আবেদন করতে পারবে। চলুন বিস্তারিত তথ্য একটু জেনে নেওয়া যাক। সো প্রিয় স্টুডেন্ট, আমরা শুরুতেই দেখে নেব যে সকল স্টুডেন্টের পঞ্চাশ শতাংশ নম্বর আছে বা তার বেশি নাম্বার আছে তারা কোন স্কলারশিপে আবেদন করতে পারবেন। তো এখানে বলা আছে যেসব পড়ুয়া মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক অথবা স্নাতক ও স্নাতকোত্তর ইউজি পিজি স্তরে পড়াশুনো করেছে এবং পূর্ববর্তী পরীক্ষায় পঞ্চাশ শতাংশ বা তার বেশি নম্বর অর্জন করেছে তাদের জন্য বিভিন্ন সরকারি স্কলারশিপ পাওয়ার সুযোগ রয়েছে। বলা হয়েছে অর্থাৎ মাধ্যমিক পরীক্ষায় সাতশো নম্বরের মধ্যে কমপক্ষে তিনশো পঞ্চাশ নম্বর তার বেশি এবং উচ্চ মাধ্যমিকে বেস্ট অফ ফাইভের ভিত্তিতে মোট পাঁচশোর মধ্যে অন্তত আড়াইশো বা তার বেশি নম্বর পাওয়া ছাত্রছাত্রীদের এই সুবিধা আওতায় পড়বে। তো কোন কোন সুবিধা আওতায় পড়বে সেটা কিন্তু আমরা এখানে একটি when diagram when ডায়াগ্রামের মাধ্যমে আমরা দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ একটি ছক আকারে আমরা ওখানে উল্লেখ করেছি। তো এখানে বলা হচ্ছে স্কলারশিপের নাম, কারা পাবেন এবং বৃত্তির পরিমাণ। তো তোমরা এখানে সরাসরি দেখতে পাচ্ছ O A S I S scholarship S C S T O B C পড়ুয়াদের ক্ষেত্রে দু হাজার টাকা থেকে সর্বোচ্চ কুড়ি হাজার টাকা পর্যন্ত পাবে। এবং এখানে কিন্তু আরেকটি স্কলারশিপ যেটা জনপ্রিয় স্কলারশিপ পশ্চিমবঙ্গের সরকারের তরফ থেকে কিন্তু এটা প্রদান করা হয়, nabanna scholarship. তো এখানে পঞ্চাশ শতাংশ থেকে ষাট শতাংশ নম্বর পড়ুয়ারা এখানে এককালীন কিন্তু দশ হাজার টাকা পাবে। ক্লিয়ার? তারপরে ন্যাশনাল স্কলারশিপ, এটা সর্বসাধারণরা অবশ্যই আবেদন করতে পারবেন দশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত। এবং আরেকটি কিন্তু জনপ্রিয় স্কলারশিপ আছে মাইনরিটিদের জন্য। এখানে কিন্তু কোনো রকম তোমাদের এ থাকছে না, নাম্বারের পার্সেন্টেজ থাকছে না, কেবলমাত্র তোমরা পরীক্ষায় পাস করলে কিন্তু আবেদন করতে পারবেন। আর দ্বিতীয় শ্রেণী থেকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, দ্বাদশ শ্রেণী, একাদশ শ্রেণী এবং গ্র্যাজুয়েশন পাস সমস্ত স্টুডেন্টরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। ওই একটাকে বলা হয় aikyashree Scholarship. এই aikyashree aikyashree Scholarship হলো মাইনরিটি মুসলিম, খ্রিস্টান, শিখ, বৌদ্ধ, পার্সি, জৈন ইত্যাদি এই সমস্ত ক্যাটাগরি থেকে, অর্থাৎ এই সমস্ত কমিউনিটি থেকে যে সকল প্রার্থীরা অর্থাৎ যে সকল স্টুডেন্টরা বিলং করছেন তাদের ক্ষেত্রে এখানে কিন্তু স্কলারশিপ রাখা হয়েছে ছ হাজার টাকা থেকে সর্বোচ্চ তেত্রিশ হাজার টাকা পর্যন্ত। ক্লিয়ার?
এবার আমরা সরাসরি দেখে নেব গভর্নমেন্ট স্কলারশিপ সিক্সটি মার্কস থাকলে, অর্থাৎ যারা ষাট শতাংশ নম্বর বা তার বেশি পেয়েছে তারা কোন স্কলারশিপে আবেদন করতে পারবেন, কোন কোন স্কলারশিপে সেটা কিন্তু আমরা এখানে উল্লেখ করব। বলা হয়েছে যে সকল পড়ুয়া মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা উচ্চশিক্ষা স্তরের প্রথম বিভাগ অর্থাৎ ফার্স্ট ডিভিশন উত্তীর্ণ হয়েছে, অর্থাৎ ষাট শতাংশ বা তার নম্বর বেশি নম্বর পেয়েছে, তাদের জন্য কিন্তু বিশেষ কিছু মেধাভিত্তিক স্কলারশিপের সুযোগ রয়েছে। আর যেমন এখানে বলা হয়েছে মাধ্যমিক পরীক্ষায় সাতশো নম্বরের মধ্যে চারশো কুড়ি বা তার বেশি, অর্থাৎ উচ্চ মাধ্যমিক বেস্ট অফ ফাইভের ভিত্তিতে পাঁচশো এর মধ্যে তিনশো এর বেশি নাম্বার পেয়েছে এবং তারা যদি নিয়মিত উচ্চশিক্ষায় ভর্তি থাকে তাহলে তারা বিভিন্ন প্রথম সারির স্কলারশিপের জন্য যোগ্যতা অর্জন করতে পারবে। তো সেই প্রথম সারির স্কলারশিপগুলো কি? তো এখানে কিন্তু স্কলারশিপের নাম, প্রদানকারী এবং বৃত্তির পরিমাণ। তো এখানে তোমরা সরাসরি দেখতে পাচ্ছ স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, এটি একটি কিন্তু জনপ্রিয় স্কলারশিপ। এটা কিন্তু প্রদানকারী পশ্চিমবঙ্গ সরকার অর্থাৎ গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল দিয়ে থাকে। এখানে কিন্তু যে সকল স্টুডেন্টদের ষাট শতাংশ বা তার অধিক নাম্বার আছে তারা কিন্তু এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপটা আবেদন করতে পারবেন। এখানে কিন্তু বারো হাজার টাকা থেকে সর্বোচ্চ ষাট হাজার টাকা পর্যন্ত তোমাদের স্কলারশিপ দিয়ে থাকে। এবং তার পাশাপাশি বলে রাখবে এখানে Aikyashree S V M C M, এটা কিন্তু শুধুমাত্র কেবলমাত্র মাইনরিটিদের জন্য, এটা সংখ্যালঘু দপ্তর থেকে দেওয়া হয়। এখানেও কিন্তু বারো হাজার টাকা থেকে ষাট হাজার টাকা বাৎসরিক কিন্তু এককালীন তোমাদের একটা স্কলারশিপ দেওয়া হয়। এবং তার পাশাপাশি বলবো ঐক্যশ্রী পোর্টালের মধ্যে সংখ্যালঘু ছাত্রছাত্রীরা যদি ষাট শতাংশ বা তার বেশি নম্বর পায় তবে তারা Swami Vivekananda merit cum means scholarship অটোমেটিকভাবে ট্রান্সফার হয়ে যাবে। ক্লিয়ার? তো তোমরা Swami Vivekananda merit cum means এই স্কলারশিপটা করবেন। তো স্বামী বিবেকানন্দ স্কলারশিপটা আবেদন করলে কিন্তু সংখ্যালঘুদের ক্ষেত্রে অটোমেটিক স্বামী বিবেকানন্দ মেরিট কাম মেন্সের স্কলারশিপে কিন্তু ট্রান্সফার হয়ে যাবে। ক্লিয়ার? এবার একটি হ্যাঁ দারুণ ইন্টারেস্টিং তোমাদের মধ্যে আমি আলোচনা করব। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে সকল ক্যান্ডিডেটদের অর্থাৎ যে সকল স্টুডেন্টদের পঞ্চাশ শতাংশর কম নাম্বার আছে তারা কোন কোন স্কলারশিপে আবেদন করতে পারবেন সেটা কিন্তু এখানে উল্লেখ করব। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ সাধারণ অর্থাৎ জেনারেল শ্রেণী ছাত্রছাত্রীদের জন্য পঞ্চাশ শতাংশ নম্বর কম পেলে কোনো সরকারি স্কলারশিপ প্রাপ্তির সুযোগ নেই। তবে ব্যতিক্রম হিসেবে এখানে কিন্তু তোমরা এখানে কিন্তু তোমরা যেমন শ্রেণী বা স্কলারশিপ এখানে আবেদন করা আছে, এসসি এসটি ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে যে সকল স্টুডেন্টরা আবেদন বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু ও এ এস I S স্কলারশিপটা আবেদন করতে পারবেন। এবং মাইনরিটি মুসলিম, খ্রিস্টান, শিখ, বৌদ্ধ, পার্সি, জৈন এই সমস্ত কমিউনিটি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে ঐক্যশ্রী এই স্কলারশিপটা কিন্তু তোমরা আবেদন করতে পারবেন।
তো এই ছিল কত শতাংশ বা কত নম্বর পেলে কোন কোন সরকারি স্কলারশিপ পাওয়া যেতে পারে। আশা করি তোমাদের জন্য যথেষ্ট কার্যকারী ইনফরমেশান ছিল আজকে এই ভিডিওটি। অবশ্যই তোমরা যে কোনো একটি স্কলারশিপ সিলেক্ট করে নিয়ে সেটাতে আবেদন করবে। সময় মতো আমরা সমস্ত আপডেট তোমাদেরকে এইভাবে পৌঁছে দিতে থাকবো। সো প্রিয় স্টুডেন্ট, এই ছিল আজকের very very most important video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।